সেমাই দিয়ে মজাদার একটা কাটলেট তৈরি করে দেখিয়েছি। তৈরি করা খুব সহজ আর খেতে মজাদার। সেমাই কাটলেট তৈরি করার জন্য আমি এক কাপ পরিমাপের সেমাইকে আগে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম হয়ে গেছে। এবার এই সেমাইয়ের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাপে চিনি। যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দিবেন। আধা চা চামচ দিয়েছি লবণ, এক টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, বাইন্ডিংয়ের জন্য দিয়েছি এক টেবিল চামচ ময়দা, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়েছি নারিকেল কোড়া, একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে কচলে মাখিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মাখাতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যায়। আর সবগুলো উপকরণ চেষ্টা করবেন একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে। ভালোভাবে যখন এই মিশ্রণটা মেশানো হয়ে যাবে তখন হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি আর চলে যাচ্ছি এই কাটলেটগুলোকে ভাজার জন্য। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার একে একে কাটলেটের শেপ করে সেমাইগুলোকে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে সাইজে ছোট বা বড় করে এই কাটলেটগুলোকে তৈরি করতে পারেন। আমি একটু কাবাবের শেপ করে কাটলেটগুলোকে তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম লো হিটে রেখেছি। আর মিডিয়াম লো হিটে রেখে এগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত দুইটা সাইডই খুব সুন্দর রং হয়ে ভাজা হয়ে যায়। যেহেতু সেমাইগুলোকে আগেই গরম পানি দিয়ে একটু ভেজিয়ে রেখেছিলাম, তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তবে মচমচে করে ভাজার জন্য অবশ্যই এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এর মধ্যে কিন্তু কাটলেটগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রঙও চলে এসেছে। এবার এই কাটলেটগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ে চটজলদি আপনারা এই কাটলেটগুলো তৈরি করতে পারেন আর বিকেলে চায়ের সাথে অথবা চটজলদি মেহমানদারিতে সার্ভ করতে পারেন। বিদায় নিচ্ছি আজ, আল্লাহ হাফিজ।